নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো আজকে কি কি রান্না করব চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে কি রান্না করব তোমাদের বলে দিই। তো বন্ধুরা, আজকে কি রান্না করব তোমাদের বলে দিই। তো আজকে রান্না করব চিচিঙ্গা ভাজা আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাতে দেবো, উচ্ছে আলু ভাতে দেবো। আর চিচিঙ্গাটা আজকে আমি অনেকদিন পরে রান্না করছি, চিচিঙ্গাটা একদম রান্না করাই হয় না। তো আজকে চিচিঙ্গা রান্না করব, উচ্ছে আলু ভাতে দেব। আর এ দেখো, এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, মশলাও রেডি করে নিয়েছি। আর রান্না করব চিকেন। তো চিকেনটা যখনই রান্না করি আদা রসুন পেঁয়াজ লঙ্কা এই মশলা দিয়ে করি। তো আজকে তোমাদের দাদা আমাকে টক দই এনে দিয়েছে, আর টক দই দিয়ে বলেছে চিকেনটা রান্না করতে। তো টক দই দিয়ে চিকেন রান্না তো ভালোই টেস্ট হবে আর খুবই সুন্দর খেতে লাগে। তো টক দই নিয়ে এসে দিয়েছে, তো এই টক দইটা চিকেনে দেব। তো এই আজকে রান্না করছি। তো রান্না চাপিয়ে দিলাম, ভাতের জলও বসিয়ে দিয়েছি, ভাতের জল গরম হচ্ছে। আর চাল ধুয়ে নিয়েছি, জল গরম হয়ে আসলে চালটা দিয়ে দেবো। আর এদিকে পেঁয়াজ, শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়েছি তেলের ওপরে, দিয়ে চিচিঙ্গে ভাজাটা করে নেব আগে, তারপরে চিকেন রান্না করব। তো চাল ধুয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো উচ্ছে আলুগুলো ভাতের মধ্যে। আর এদিকে দিয়ে দেবো চিচিঙ্গাগুলো, চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি। তো চিচিঙ্গা রান্না হয়ে গেল, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার চিকেন রান্না করব দই দিয়ে। আর এদিকে ভাত হচ্ছে। তো প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেলের ওপরে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম মশলা। দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে মশলা কষে নেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়া হয়ে গেল। এবার দইটা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো চিকেন।
চিকেনগুলো এবার ভালো করে কষে নেব। আজকে মাংসটা দারুণ রান্না হবে, তো ভালো করে এবার কষবো। বন্ধ। তো খুব সুন্দর করে কষে নেব। আর আজকে মাংসটা খেতেও খুব টেস্ট হবে। আর টক দই দিয়ে মাংস রান্না করলে সত্যিই খেতে দারুণ হয়। মাংস রান্না হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন। ভালো করে কষে নেব। তো কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি জল। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেব। তো দেখে নেব আলু গলেছে কি না। আলু গলে গেছে। তো বন্ধুরা, রান্না হয়ে গেল টক দই দিয়ে চিকেন কারি। তো রান্না হয়ে গেল, রান্না কমপ্লিট। রান্নাগুলো তোমাদের বলে দিই আবারও। তো বন্ধুরা, রান্না হয়ে গেল, রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। তো রান্না করলাম ভাত, উচ্ছে আলু ভাতে, উচ্ছে আলুটা মেখে নিয়েছি, চিচিঙ্গা ভাজা আর টক দই দিয়ে চিকেন কারি। তো বন্ধুরা, রান্না হয়ে গেল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।